আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতাছেন তিনটা জুটি, আমি হইলাম বড়, তারপরে ও, তারপরে ও।
কিন্তু
এখন সবার আগে বোঝা যায় ও বড়, আমি তারপর ছোট, ও তারপর 2 নম্বর। তো ভিডিও করতেছি, হয়তোবা এই 2 দিনের ভিডিও আপনারা দেখতে পারবেন ওদের সাথে, আর হয়তোবা নাও দেখতে পারবেন। কেন? আমার বিদেশের ভিসা আইসা পড়ছে। তো আসছিলাম আমি হলো 1 মাসের জন্য বাড়িতে। 1 মাসের জন্য আইসা হইলো আমি ভালো করে 15 দিনও থাকতে পারতেছি না। সাজিদের বাবা প্রচুর পরিমাণের ফোন দিতেছে বা ঢাকা যাওয়ার জন্য, টিকিটও অলরেডি কাইটা ফেলাইছে। সোমবার হয়তো বা নাইলে রবিবার, এই দুইটা তারিখের ভিতরে আমি চলে যাবো আর কি। তো ভিডিও করতে পারবো না, তো অনেক মিস করবো আমার গ্রাম, আমার জন্মস্থান এখানেই হয়েছে। কি বাবা?
কুলো উঠতো।
কি? ওখানে যাওয়া যাবে না তো। তো আমি অনেক মিস করব সেই জিনিসগুলোকে। আমি যেখানে এসে ভিডিও করতাম, সেই আপনাদের ভাইরাল পাহাড়, সেই বাগান, সেই চা পাতার ডাল, সবাইকে আমি মিস করব অনেক বেশি। কিন্তু কিছু করার নেই, একটা মেয়ে মানুষের যখন বিয়ে হয়ে যায় তখন সেই মেয়ে মানুষ পর হয়ে যায়। বাপের বাড়িতে আসে 2 দিনের অতিথি, অতিথি হয়ে এসে আবার অতিথি হয়ে চলে যেতে হয়। আমাদের ইচ্ছা করে অনেক দিন থাকার জন্য, কিন্তু ইচ্ছা থাকলেও কি হয়, উপায় নাই। আমাদের হাত পা বাঁধা, আমরা এক সপ্তাহ থাকতে পারি কিনা তাও আমরা জানি না। তো আমার ইচ্ছা করতেছে মানে আরও বেশ কিছুদিন থাইকা যাই, কিন্তু আমি পারতেছি না। কি করব, যেখানে সারাটা জীবন কাটাইতে হবো যেই মানুষটাকে নিয়ে, সেই মানুষের কাছে যাওয়া বেশি বেশি জরুরি আর কি। তা আমি কথা বলতে পারতেছি না, অনেক চিল্লাপাল্লা হইতেছে। তো সবাই ভালো থাকবেন। আর অনেকেই আমার ভিডিওতে অনেক সাপোর্ট করেন, আবার কিছু কিছু ভাই বা বোন আছেন, ওনারা বলেন আপনারা যে আপু সাপোর্ট করেন, সাপোর্ট করেন। দেখেন, সাপোর্ট এইভাবে চাওয়া লাগে না। আপনি যদি আমার ভিডিওতে সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ আমিও আপনার ভিডিওতে সাপোর্ট করব। আর আপনি বেশি বেশি করে সবার ভিডিওতে like, comment, share করে দেবেন, আবার হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেলটিও যাদেরকে সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো। এভাবে কেউ কাউরে বইলা ছোটো করবেন না যে আপু সাপোর্ট করেন, সাপোর্ট করেন। সাপোর্ট চাইয়া পাওয়া যায় না। এভাবে আরও আমি নিজে ছোট হইলাম, তো কেউ কারো ছোট করবেন না। আর সবার ভিডিওতেই সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার ভালো লাগলে করবেন, হয়তো বা ভালো না লাগলে করেন না, সমস্যা নেই, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর কেউ কারো ভিডিওতে বাজে কমেন্ট করবেন না। দেখেন, কারো টাকা দিয়ে কিন্তু এমবি খরচ করে ভিডিও করে না বা ভিডিও ছাড়ে না, নিজের ব্যক্তিগত কষ্টের কামাইয়ের ইনকাম দিয়া ভিডিও করে, ভিডিও ছাড়ে। আর আমি কিন্তু আপনাদেরকে ভালোবাসি দেখেই এই ভিডিওগুলো করি প্রতিনিয়ত, জায়গায় জায়গায় যেখানে পারি আমি সেখানে আপনাদের জন্য ভিডিওগুলো করে আমি ছাড়ি আপনাদের জন্য। তো আপনারা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওই পরিমাণে ভালোবাসাই আমার কাছে যথেষ্ট, আর ভালোবাসা দরকার নাই। তো আমাদের পাহাড় এলাকাটা আপনাদের কেমন লাগে সবাই অবশ্যই বলবেন।
এটা কি?
এটা চা গাছ।
এটা চা পাতা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, comment, like, subscribe করে দেবেন।
comment, share, ভুলবেন না কেউ।